অধ্যায় চার, কৌশলগত অবস্থান, Tactical Dispositions। এক, সান জু বলেন, অতীতের দক্ষ যোদ্ধারা প্রথমেই নিজেদের এমন এক অবস্থানে নিয়ে যেতেন যেখানে পরাজয়ের সুযোগ ছিল না, তারপর অপেক্ষা করতেন শত্রুকে পরাস্ত করার সুযোগের জন্য। দুই, নিজেকে নিরাপদ রাখা আমাদের হাতে, কিন্তু শত্রুকে পরাজিত করার সুযোগ আমাদের হাতে নয়, সেটি নির্ভর করে শত্রুর ওপর। তাই একজন ভালো যোদ্ধা পরাজয় এড়াতে পারেন, কিন্তু প্রতিপক্ষকে জয় করতে পারবেন কিনা তা সব সময় নিশ্চিত নয়। তিন, তাই বলা হয়, জয় লাভের পদ্ধতি জানা থাকলেও সব সময় জয় নিশ্চিত করা যায় না। চার, পরাজয় এড়াতে গেলে রক্ষণমূলক কৌশল দরকার, কিন্তু শত্রুকে পরাস্ত করতে হলে আক্রমণাত্মক কৌশল দরকার। পাঁচ, প্রতিরক্ষা মানে হল তুমি যথেষ্ট শক্তিশালী নও, আক্রমণ মানে তুমি অতিরিক্ত শক্তির অধিকারী। সাত, দক্ষ প্রতিরক্ষাকারী এমনভাবে নিজেকে গোপন রাখেন যেন পৃথিবীর গভীরতম গুহাতেও যার খোঁজ মেলে না, আর দক্ষ আক্রমণকারী এমনভাবে আঘাত হানেন যেন আকাশের সর্বোচ্চ চূড়া থেকে বজ্রপাত হচ্ছে। এর মাধ্যমেই পরিপূর্ণ সুরক্ষা ও নিখুঁত বিজয় অর্জিত হয়। আট, যখন বিজয় সবাই দেখতে পায় তখন সেটা বড় অর্জন নয়। নয়, আর যদি তুমি যুদ্ধ করো, জয় পাও আর সবাই বলে অসাধারণ, তাহলেও সেটা সর্বোচ্চ নৈপুণ্য নয়। দশ, শরৎকালের একটি হালকা কেশধারা তুলতে পারা বড় শক্তির পরিচায়ক নয়। সূর্য চন্দ্র দেখা বা বজ্রধ্বনি শোনা এগুলো সাধারণ ইন্দ্রিয়ের কাজ, বিশেষ দক্ষতার নয়। এগারো, প্রাচীন যুগে সত্যিকারের দক্ষ যোদ্ধা শুধু জয়লাভ করতেন না, জয়লাভ করতেন সহজে ও নীরবে। তাই তার জয়ে কোনো বাহবা জোটে না জ্ঞানের জন্য, কোনো কৃতিত্ব লাগে না সাহসের জন্য।
গোপন কৌশলের গুরুত্ব। তেরো, সে ভুল করে না, এটাই তার সবচেয়ে বড় কৌশল। ভুল না করা মানে শত্রুকে এমনভাবে জয় করা যে শত্রু আগেই হার মানিয়ে আছে। চোদ্দ, তাই দক্ষ যোদ্ধা আগে নিজের এমন একটি অবস্থান নিশ্চিত করেন যেখানে পরাজয় অসম্ভব, তারপরই তিনি শত্রু দমনে সুযোগ খোঁজেন। পনেরো, অর্থাৎ পরাজয় ঠেকানো হয় আগে, বিজয় আসে পরে। সফল কৌশলবিদ যুদ্ধের ময়দানে নামে তখনই যখন বিজয় অনেকটা নিশ্চিত, আর যে পরাজিত হয় সে যুদ্ধ শুরু করে, তারপর বিজয়ের আশায় থাকে। নির্যাস, বিজয় নিয়ন্ত্রণের উপায়। ষোলো, পরিপূর্ণ সেনাপতি নৈতিক নিয়ম অনুসরণ করেন এবং কৌশল ও শৃঙ্খলায় অটল থাকেন। এই দুইয়ের সমন্বয়ে তিনি সফলতা নিজের হাতে নিতে পারেন। সতেরো, সামরিক কৌশলের মূল স্তরগুলো হল: এক, পরিমাপ, দুই, পরিমাণের হিসাব, তিন, গণনা, চার, তুলনামূলক বিশ্লেষণ। তারপরই আসে বিজয়।
আঠেরো। পরিমাপ আসে ভূমি বিশ্লেষণ থেকে। পরিমাণ নির্ধারিত হয় পরিমাপের মাধ্যমে। গণনা আসে পরিমাণ নিরূপণ করে। তুলনা আসে সেই গণনার ভিত্তিতে, আর বিজয় আসে সেই তুলনার ভিত্তিতে। উনিশ। বিজয়ী বাহিনী আর পরাজিত বাহিনী একে অপরের বিপরীতে দাঁড়ায়, যেন এক পাল্লায় এক পাউন্ডের ওজন আর অন্যদিকে একটি দানার মতো। কুড়ি। বিজয়ী বাহিনীর আক্রমণ হয় এমন যেন থেমে থাকা নদীর বাঁধ হঠাৎ খুলে দেওয়া হলো, সেই জলোচ্ছ্বাসে সবকিছু ধুয়ে যায়।
আপনি শুনলেন অধ্যায় চার, কৌশলগত অবস্থান অধ্যায়ের অনুবাদ। আশা করি আপনাদের অডিও গ্রন্থ চ্যানেলটি ভালো লেগেছে। নিচে কমেন্ট করে জানান আপনার মতামত, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।